সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওটা কিন্তু অন্যরকম। সাধারণত আমি যে ধরনের ভিডিওগুলি করে থাকি আমার ইউটিউব চ্যানেলে দিয়ে থাকি, আজকে সেরকম না, আজকে একটু অন্যরকম। কিরকম? এই যে এখানে অনেকগুলো গাছ, ড্রাগনের শাখা এই যে দেখা যাচ্ছে, এগুলো আমার এক চট্টগ্রামের বন্ধুকে আমি পাঠাবো, অর্থাৎ আমার ইউটিউব বন্ধু। সে আমার ইউটিউব চ্যানেল দেখে তারপর আমাকে রিকোয়েস্ট করেছে যে এগুলো যেন পাঠানো হয়, এগুলো পাঠানো যাবে কিনা। তা আমি তার কাছে দশটা পাঠাবো চিন্তা করেছিলাম, এখন দেখি বিশটার মতো হয়ে গেছে। কি ধরনের গাছ থেকে আমি এই শাখাগুলি নিলাম এবং কিভাবে এগুলি পাঠাচ্ছি সেটাই আজকে দেখাবো।
এটা আমার ছাদ বাগানের এক পাশ। এই গাছগুলোর থেকেই আমি কেটে কেটে শাখা নিব। রৌদ্র পায় বলে এই সাইডটাই ড্রাগন বেশি হয়।
কারণ এই শাখাগুলি যেগুলো আমি পাঠাচ্ছি সেগুলি লাগাইলে ছ মাসের মধ্যে সেগুলি ফুল আসবে, যদি সঠিক যত্ন হয় এখন লাগাইলে। তো থাকুন আমার সঙ্গে ভিডিওতে। সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা জানেন যে আমার গাছগুলো বেশিরভাগই এরকম দেয়াল, এই দেয়াল হলো মাত্র পৌনে তিন ফিট, দেয়ালে ঝুলিয়ে দিয়েছি, নিচে আমি করি তারপরে দেয়ালে ঝুলিয়ে দিই। তা নিচে আমি কোথায় করলাম সেটা একটু দেখাই দিই আজকে। এই যে দেখুন, এই যে একটা পাঁচ লিটারের তেলের ক্যান, এই তেলের ক্যানে কিন্তু এই ড্রাগন গাছটা, এই যে সে উপরে উঠেছে এবং এই যে দেয়ালে উঠছে এবং সেই দেয়ালে উঠে সে ঝুলে গেছে। এবং এখান থেকে আমি এই যে এখান থেকে আমি শাখা কেটে কেটে দিব। আবার এই যে দেখেন বন্ধুরা, এই যে এখনো ড্রাগন রয়ে গেছে, এই যে এই যে ড্রাগন ধরা আছে। ড্রাগনের সাথে পিঁপড়ে দেখা যাচ্ছে, এটার মধ্যে অনেক পিঁপড়ে, তবুও আমি এটাকে আজকে হারভেস্ট করব। ড্রাগন হারভেস্ট করার নিয়ম কিন্তু যে একদিকে পেঁচানো তারপর উল্টা দিকে পেঁচানো, এই যে হারভেস্ট করলাম।
এটা আমার দেয়ালের ভিতরের অংশে, ভিতরের অংশে আমি এখান থেকে সব ড্রাগনগুলো হারভেস্ট করে ফেলেছি। এখন ছোট ছোট কলি আছে, কিছু ড্রাগনও আছে। তো এখানে যেই ডালগুলোতে আগে ড্রাগন ধরেছিল ওই ডালগুলোই আমি কেটে কেটে নিব, কারণ এগুলি লাগালেই আগামী মৌসুমে আশা করা যায় এপ্রিলে এগুলোতে ফুল আসবে। এই যে দেখুন, আমি এভাবে বেছে বেছে যেগুলো আমার প্রয়োজন সেভাবে আমি কেটে কেটে নিচ্ছি। ড্রাগনের শাখায় একটি সুবিধা হলো, এই যে শাখাগুলো কাটছি এগুলো যদি আপনি ফেলে রাখেন দুই মাস, তাতেও এগুলো নষ্ট হবে না, লাগালে আবার এগুলো নতুন শাখা ছাড়বে এবং বেঁচেই থাকে এগুলো।
তো বন্ধুরা, প্রথমে আমি কি করব, এই ধরনের পেপার পেঁচিয়ে নিব, কারণ ড্রাগন গাছের গায়ে অসংখ্য কাঁটা থাকে এবং এটা খুব বিপজ্জনক, এটা আসলে হাতে লেগে যায়। তো এই জন্য প্রথমে আমি এটাকে পেপার দিয়ে পেঁচিয়ে নিব, যাতে এটাকে যখন আমি কুরিয়ার সার্ভিসে দিব যাতে তারা হ্যান্ডেল করতে তাদের হাত কেটে না যায়। এই জন্য আমি ভারী করে পেপার দিয়ে পেঁচিয়ে নিব। এই যে বন্ধুরা, এবার পেপার দিয়ে পেঁচিয়ে নিলে হবে কি, এখানে আর কাটা বেঁধার সম্ভাবনা থাকে না। এটাকে আমি একটু টেপ দিয়ে পেঁচিয়ে দিব।
কোনো কাজ করতে গেলে সময় এবং এনার্জি দিতেই হবে। দেখো, দুটিকেই আমি এভাবে পেপারে মুড়িয়ে দিলাম। পেপারে কেন মুড়িয়ে দিলাম বলেছি, অর্থাৎ যারা এটা হ্যান্ডেল করবে, অর্থাৎ কুরিয়ার সার্ভিসের লোকেরা, যাতে তাদের হাতে কাটা না ফুটে যায়। বন্ধুরা, যারা বিভিন্ন দিকে পাঠান তারা নিশ্চয়ই আলো ভালো ব্যবস্থা করেন, তাও করা যেতে পারে। আমি এইভাবেই পছন্দ করলাম, কেন বেশি খরচ করা যাবে না, কারণ বেশি খরচ করলেই আমার মানুষের কাছ থেকে টাকা নিতে হবে বেশি, তখন অনেকে হয়তো আগ্রহ হারিয়ে ফেলবেন যে এত খরচ বেশি। তাই আমি খরচও করব না, কারো কাছ থেকে বেশি টাকাও নিব না, কারণ কুরিয়ার সার্ভিসের চার্জটা নিব শুধু। যেখানে আনুমানিক বিশটার মতো গাছ আছে, এটাকে আমি আবার কি করব সেটা দেখাই। এরপর এটাকে আমি এই এরকম একটা ব্যাগের মধ্যে এটাকে ঢুকাবো, এরকম একটা ব্যাগে দিয়ে দিব। ব্যাস, হয়ে গেল আমার প্রস্তুত। এটাকে আমি যতটুকু চাপানো যায়, কারণ যত বেশি জায়গা দখল করবে তত কুরিয়ার সার্ভিস থেকে চার্জ বেশি নিবে, এই জন্য আমি একটু চাপিয়ে চাপিয়ে দিব।
আমি এই যে মাথাটা এমন রাখলাম কারণ যাতে যারা কুরিয়ার সার্ভিসে কাজ করবে তারা যাতে ধরতে পারে, কারণ তারা এটা তার কোনো বাক্স দেবে না, তারা এটা ধরার জন্য আমি এটা রেখে দিলাম। এই হয়ে গেল আমার প্যাকেট করা। এটাকে আমি শুধু এখানে স্টিকার হয় আমি সাইন পেন দিয়ে লিখে দিব, অথবা কাগজ দিয়ে লাগিয়ে ঠিকানাটা লিখে দিব যেখানে যাবে। আমার প্রাণ প্রিয় দর্শক শ্রোতা, নিজের গাছ থেকে এভাবে ডাল কেটে আমি পছন্দ করে, অর্থাৎ যেই ডালটা ফুল হবে, এখনই ফল আসবে, ফল আসছে, ফুল আসছে, সেই ধরনের ডাল বাছাই করলাম। তো আপনারা যখন সংগ্রহ করবেন, যদি নিজেরা চিনেন এভাবে সংগ্রহ করবেন, আর না হলে আমরা এইভাবে দিব। আর যার প্রয়োজন হবে আমাকে নক দিবেন, আমি দিয়ে দিব, কারণ আমার এগুলি অনেক আছে, কোনো সমস্যা নাই। আমার যারা দূরে থাকে তারা, তাদের জন্য আমি কুরিয়ার চার্জটা নিয়ে থাকি, আর যারা আমার আশেপাশে থাকে তাই সে এমনি নিয়ে যেতে পারেন, তাদের কোনো চার্জ দিতে হবে না। একটা গুরুত্বপূর্ণ কথা বন্ধুরা, আমাদের এই অঞ্চলে যেগুলো আমরা ছাদ বাগানিরা, মাঠ বাগানিরা বা নার্সারিতে চারা পাওয়া যায়, সেই ভ্যারাইটি আপনারা ব্যবহার করতে পারেন। এর জন্য আলাদা ভ্যারাইটির দরকার নেই। হ্যাঁ, আমি দেখেছি অনেকে অনেক ধরনের ভ্যারাইটি তার কালেকশনে রাখেন। এই ভ্যারাইটিগুলো যদি আপনি শৌখিনতা বশত আপনি এটা করতে পারেন। কিছু ভ্যারাইটি কিছু ভ্যারাইটি আছে রেয়ার, যেটা দেখতে সুন্দর, আকারে বড় হবে, ফলন বেশি হবে না। আমরা ছাদ বাগানে যারা করি তারা সাধারণত চাই যাতে বেশি ফলন হয়, কারণ আমাদের জায়গা থাকে অল্প। তা আমরা সাধারণত এই এই প্রচলিত ভ্যারাইটিগুলোই যেগুলো নার্সারিতে আছে, আমাদের কৃষকরা চাষ করতেছে, আমাদের ছাদ বাগানিরা চাষ করে সফলতা পেয়েছে, সেগুলোই আপনারা সংগ্রহ করবেন। খুব রেয়ার ভ্যারাইটি খোঁজা দরকার নাই ছাদ বাগানিদের জন্য। যদি শখের বসে রাখতে চান রাখতে পারেন, আর যদি নিজেরা খেতে চান যে আমরা সারা বছর খেতে চাই, আমরা কিনবো না বাজার থেকে, তাহলে কিন্তু এইসব আমাদের কমন ভ্যারাইটি ব্যবহার করতে হবে। তো বন্ধুরা ধন্যবাদ। এখনো যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে করে নেবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন এই কামনায় আমি Zahid Ahmed YouTube channel Zahid E T C থেকে এখনকার মতো বিদায় নিচ্ছি।